প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের পরিসংখ্যান অধ্যায়ের একটা অঙ্কের সমাধান করব। অঙ্কটা আছে অর্থাৎ সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় অঙ্কটা। তাহলে অঙ্কটা এইভাবে দেওয়া আছে, একটা সারণী দেওয়া আছে, এখানে একটা সারণী দেওয়া আছে। তাহলে এই সারণী থেকে আমরা, এই সারণী দেওয়া আছে, সারণী থেকে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করব। এখানে এই জন্য প্রথমে লিখবো আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের জন্য সারণী। দেখো, একটা সারণী করবো, সারণীতে রো কয়টা করবো এবং কলাম কয়টা করব। তা আমরা রো কয়টা করবো তো সেগুলো, তার জন্য আমরা এগুলো গুনবো। 1 2, সরি, তাহলে 1 2 3 4 5 6 7, আর একটা মোট লেখার জন্য 8। অর্থাৎ রো করবো আমরা 8টা আর কলাম করবো আমরা 5টা। যেমন রো কিন্তু এগুলো, যেগুলো 1 2 3 4 5 6 7 8, মানে এইভাবে ঘর করবো আমরা 8টা। এদিকে এগুলোর নাম হচ্ছে রো। আর কলাম করবো 5টা, 1 2 3 4 5, এই 5টা কলাম। তাহলে আমরা জানি যে সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয়ের জন্য যদি একটা সারণী দেওয়া থাকে তাহলে আমাদের কলাম লাগে 5টা। কলামগুলোর নাম হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, তারপরে মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি আর FIUI, অর্থাৎ গণসংখ্যা গুণন ধাপ বিচ্যুতি। তাহলে আমরা কিন্তু এগুলো করে নিচ্ছি। হ্যাঁ, এখন এই শ্রেণী ব্যাপ্তিগুলো এখান থেকে আমরা লিখে ফেললাম। এই যে শ্রেণী ব্যাপ্তিগুলো, এই যেগুলো হচ্ছে শ্রেণী ব্যাপ্তি লিখে ফেললাম। আর এখানে গণসংখ্যাগুলো দেওয়া আছে, গণসংখ্যাগুলো গণসংখ্যার ঘরে লিখলাম। লিখে এন সমান মানে এগুলো যোগ করে আমরা কত পেলাম, 60 পেলাম। আর এখন মধ্যমান, মধ্যমানগুলো কীভাবে করলাম আমরা, দেখো মধ্যমান করার জন্য আমরা এই যে শ্রেণী ব্যাপ্তি যাচ্ছে 26 থেকে 30, এটার মাঝের মানই হচ্ছে মধ্যমান। তাহলে এটা বের করার জন্য করতে হবে আমাদের 26 যোগ 30, মানে 26 আর 30 যোগ করতে হবে। যোগ করে যা হয় তাকে 2 দিয়ে ভাগ দিলে আমরা মধ্যমানটা পেয়ে যাই। তাহলে 26 আর 30 কত? 26 আর 30 হচ্ছে 56। তাহলে 26 আর 30 যোগ করলে হয় 56, 56কে 2 দিয়ে ভাগ দিলে হয় 28। এমনি প্রথমে আমরা 28টা লিখব। তাহলে 26 থেকে 30 যোগ করে 2 দিয়ে ভাগ দিলে হয় 28। 28টা লেখার পরে আমরা দেখব যে 26 থেকে 30 এর মাঝের মান যদি 28 হয়, অর্থাৎ 26-এর চেয়ে 28 কত বেশি? 2 বেশি। তাহলে 31 থেকে 35 এর মাঝের মান হবে, তাহলে 31 থেকে 2 বেশি করে লিখে দাও মানে 33। আবার 36 সাথে 2 বেশি করে লিখে দাও 38, 41 সাথে 2 বেশি করে 43, 46-এর চেয়ে 2 বেশি 48, আর 51 থেকে 2 বেশি হচ্ছে 53। আচ্ছা, তাহলে আমরা মধ্যমান এইভাবে পেয়ে গেলাম। এখন ধাপ বিচ্যুতিটা কেমন? দেখো ধাপ বিচ্যুতিতে নিয়ম হচ্ছে একদম মাঝামাঝি একটা ঘরে 0 ধরা। এগুলোর একদম মাঝের একটা ঘরে 0 লিখলে ধাপ বিচ্যুতি, তারপরে এটা হয়ে যায়। কিন্তু আমরা কি করব, এখানে সবচেয়ে বড় গণসংখ্যায় আমরা 0 ধরব। সবচেয়ে বড় গণসংখ্যা কত এখানে? 18। তাহলে 18-তে আমরা 0 ধরলাম।
আর উপরেগুলো -1 -2 -3 এভাবে লিখবো, আর নিচেরগুলো 1 2 3 4 যত ঘর আছে আর কি তত লিখবো। এখানে আছে দুইটা ঘর, এই জন্য 1 আর 2 আমরা লিখে ফেললাম। আচ্ছা, তারপরে দেখো, তারপরে আমরা কি করলাম, এখানে এখন এই যে প্লাস মাইনাসে মাইনাস, এখন এটা প্লাস এটা মাইনাস, মানে গুণ করে করে এই দুইটা গুণ করে করে এখানে বসাবো। তাহলে প্লাস মাইনাসে মাইনাস 3 5 15, প্লাস মাইনাসে মাইনাস 11 দুগুণা 22, প্লাস মাইনাসে মাইনাস 14 অক্ষে, এই যে 14 অক্ষে 14 হয়ে গেল। হ্যাঁ, আর জিরোতে আমরা যাকেই গুণ করি 0 হয়, তারপর 9 অক্ষে 9 আর 3 দুগুণে 6। তাহলে এখন আমরা এটার হিসাব করব কিভাবে, দেখো এখন তাহলে হিসাবটা কীরকম, যেমন এখানে যেগুলো মাইনাস মান আছে, যেমন এখানে এই যে -15 -22 -14 +9 +6, এগুলো হিসাব করার নিয়ম হচ্ছে তোমরা ক্যালকুলেটর ওপেন করি প্রথমে মাইনাস চাপ দিয়ে 15 লিখবা, মাইনাস চাপ দিয়ে 22 লিখবা, মাইনাস চাপ দিয়ে 14 লিখবা, প্লাস চাপ দিয়ে 9 লিখবা, প্লাস চাপ দিয়ে 6 লিখবা, লিখে সমান চিহ্ন দিবা, এই রেজাল্টটা এখানে চলে আসলো। আচ্ছা, এখন এই গড় করবো এখন। তাহলে গড়ের জন্য কিন্তু আমাদের এই সূত্রটা জানা আছে যে গড় এক্স বার সমান A plus sum of F I Y divided N গুণন এইচ। হ্যাঁ, এটা হচ্ছে গড়ের সূত্র। অ্যান্ড এর মান কত? এর মান হচ্ছে এই যে ধাপ বিচ্যুতি 0 ধরছো, এই জিরোর সোজা মধ্যমানটাই হচ্ছে এর মান, জিরোর সোজা মধ্যমানটাই এর মান। তাহলে এর মান হচ্ছে 43, আর এই যে প্লাসটা এখানে লিখলাম, আর sum of F I Y কত? -36 লিখলাম উপরে -36, আর নিচে এন এর মান কত? এন এর মান 60 লিখলাম এখানে, এন এর মান 60, আর গুণন এইচ, এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান, যেমন এই যে 41 থেকে 45, 46 থেকে 50, তাহলে শ্রেণী ব্যবধান কত এখানে? তাহলে শ্রেণী ব্যবধান কিন্তু 5। আর শ্রেণী ব্যবধান বের করার নিয়ম কি? এই 50 থেকে 46 বিয়োগ করবে, বিয়োগ করে যা হয় তার সাথে এক যোগ করবে, তাহলে আমাদের শ্রেণী ব্যাপ্তিটা আমরা পেয়ে যাই। তাহলে শ্রেণী ব্যাপ্তি হচ্ছে 5। আচ্ছা, তারপর তাহলে এখন আবার এই যে প্লাস মাইনাসে প্লাস মাইনাসে মাইনাস লিখলাম, হ্যাঁ, এই যে প্লাস মাইনাসে মাইনাস, আর 5 আর 36 গুণ করে লিখবা উপরে, তাহলে 5 আর 36 গুণ করলে হয় 180, আর নিচের 60, এই যে নিচের 60 দিলাম। এখন 43 মাইনাস 180কে 60 দিয়ে ভাগ দিলে হয় 3, তাহলে 43 থেকে যদি 3 বাদ দিই তাহলে হয়ে যায় 40। তার মানে আমরা পেয়ে গেলাম যে গড় হচ্ছে 40। তাহলে এটা কিন্তু আমরা করলাম সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় করলাম। তাহলে এইভাবে তোমরা প্র্যাকটিস করবে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। আচ্ছা, এবার আমরা মধ্যক নির্ণয় করব। দেখো মধ্যকটা কীরকম, এই যে ওই একটা সারণী দেওয়া আছে এখানে, এরকম একটা সারণী দেওয়া আছে, এই সারণী থেকে আমাদের মধ্যক নির্ণয় করতে বলছে। এই জন্য লিখবো প্রথমে যে মধ্যক নির্ণয়ের জন্য সারণী। তাহলে সারণীটা কীরকম, এই দেখো মধ্যক নির্ণয়ের জন্য আমাদের মানে কয়টা কলাম লাগবে, কয়টা রো লাগবে। দেখো কলাম লাগবে তিনটা, আমরা জানি মধ্যক নির্ণয় কলাম লাগে তিনটা, আর রো লাগে কয়টা, এটা গুনতে হবে 1 2 3 4 5 6 7, আর একটা বেশি মনে করো 8। তাহলে 8টা রো করবে। এইদিকে এই ঘরগুলোর নাম হচ্ছে রো, হ্যাঁ এদিকে করবো আমরা 8টা আর কলাম করবো আমরা তিনটা। তাহলে দেখো এখানে 8টা করে ফেলেছি, যে 1 2 3 4 5 6 7 8, আর কলাম তিনটা, সেটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। শ্রেণীব্যাপ্তিগুলো লিখে ফেললাম, গণসংখ্যা এখান থেকে লিখে ফেললাম। এটা কোথা থেকে পেলাম? এই যে শ্রেণীব্যাপ্তির গণসংখ্যা, শ্রেণীব্যাপ্তির গণসংখ্যা এখান থেকে আমরা লিখে ফেললাম। আর ক্রমযোজিত গণসংখ্যা কেমন, যেমন এখানে এই যে 4 নিয়ে এখানে 4 লিখবো, প্রথমে যা থাকে সেটা এখানে লিখবো। তারপর 4 আর 11 যোগ করে 15, 15 আর 20 মিলে 35, 35 আর 14 49, 49 আর 7 হচ্ছে 56, আর 56 আর 4 60। আবার এগুলো যোগফলও কিন্তু 60, তাহলে এই 60 এবং এই 60 মিলে গেছে। হ্যাঁ আচ্ছা, এখন সারণী শেষ। এখন লিখবো আমরা যে এখানে এন সমান 60 আর এন বাই 2 সমান 60 বাই 2 সমান 30। তারপর লিখবো সারণীতে 30-এর অবস্থান। এই যে 30 যে পাইলাম, সারণীতে 30 এর অবস্থান। দেখো একটা জিনিস লক্ষ্য করো, 30 কার মধ্যে আছে? যদি আমি বলি 1 থেকে 4, মানে 4, 4-এর মধ্যে কখনো 30 থাকে না, 15-র মধ্যেও নাই, কিন্তু 35-এর মধ্যে কিন্তু 30 রয়ে গেছে কিন্তু। তাহলে 4-এর মধ্যে 30 থাকে না, 15-র মধ্যেও থাকে না, 35 মানে একদিক থেকে দেখবে আর কি। তাহলে 35-এর মধ্যে 30 আছে, তাহলে 35-এর সোজা এই জিনিসটা, তার মানে সারণীতে 30-এর অবস্থান 47 থেকে 56 শ্রেণীতে। হ্যাঁ, তার মানে যে সুতরাং মধ্যক শ্রেণী হচ্ছে যেটা, অর্থাৎ 47 থেকে 56। এখন মধ্যকের সূত্র এটা এল প্লাস ব্র্যাকেটের মধ্যে N by 2 minus F C গুণন এইচ বাই এফ এম, এটা হচ্ছে মধ্যক নির্ণয়ের সূত্র। সূত্র লেখার পর এখান থেকে একটা টান দিয়ে তাহলে তোমরা এগুলো লিখে ফেলবে। যখন এল এর মান কত, এই যে মধ্যক শ্রেণীর নিম্ন সীমাটাই হচ্ছে এল এর মান, অর্থাৎ এল এর মান হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। আর এফ সি আর এফ এম কোনটা লক্ষ্য করো, এই যে 30কে তুমি কার মধ্যে খুঁজে পাইছিলা, 30কে খুঁজে পাইছিলা কিন্তু 35-এর মধ্যে, তাহলে ঠিক 35-এর উপরেটা হচ্ছে এফসি আর 35-এর বাম পাশেটা হচ্ছে এফ এম। অথবা এভাবে চিন্তা করবে যে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে এফসি আর মধ্যক শ্রেণীর গণসংখ্যাটা হচ্ছে এফ এম। তাহলে এফসির মান পাইলাম 15 আর এফসি আর এফ এম পাইলাম আমরা 20।
তো সেটাই কিন্তু লিখলাম এখানে। এই যে এফসি হচ্ছে 15 আর FM 20, আর এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যবধান কত আমাদের এই অঙ্কের শ্রেণী ব্যবধান? ধরুন 27 থেকে 36, 37 থেকে 46, তাহলে এখানে কত ব্যবধান আছে? 10 ব্যবধান। হ্যাঁ, তাহলে 10 ব্যবধান পেয়ে গেছি, এইচ সমান হচ্ছে 10। তাহলে এই মানগুলো যদি বসা দিই আমরা এখন, ধরুন এল এর মান 47 যোগ দেয় এখানে দিলাম, এন বাই 2 সমান কত? এন বাই 2 সমান তো হচ্ছে 30, 30টা এখানে লিখলাম, মাইনাস এফ সির মান হচ্ছে 15 আর ব্র্যাকেট বাইরে গুণন এইচ এর মান 10 আর এফ এম এর মান কত? এফ এম এর মান হচ্ছে 20। হ্যাঁ, মানগুলো বসা দিলাম এখানে। তাহলে 47 যোগ 30 থেকে 15 বাদ দিলে হয় 15 গুণন 10 বাই 20 এখানে লিখলাম। হ্যাঁ, 47 যোগ 15 10কে 150 আর নিচে হচ্ছে 20, তাহলে 47 যোগ 150কে 20 দিয়ে ভাগ দিলে হয় 7.5। তাহলে যে 47 আর 7.5 যোগ করলে হয় 54.5। হ্যাঁ, তাহলে এটাই কিন্তু মধ্যক। তাহলে এইভাবে তোমরা মধ্যক নির্ণয় করবে, আমি যেভাবে যেভাবে দেখালাম। হ্যাঁ, মধ্যক এটাই। আচ্ছা, এবার আমরা করব প্রচুরক। দেখি এখন প্রচুরক কিভাবে করা যায়। যেমন এখানে একটা সারণী দেওয়া আছে, এই সারণী থেকে বলছে প্রচুরক নির্ণয় করো। তাহলে এটা যদি প্রশ্ন যদি থাকে, এরকম প্রশ্নে উদ্দীপক এটা থাকলো, আর গ নাম্বার অথবা খ নাম্বার অথবা ক নাম্বার বললো প্রচুরক নির্ণয় করো, তাহলে আমরা লিখব প্রচুরক নির্ণয়ের জন্য সারণী। দেখো প্রচুরক নির্ণয়ের জন্য মাত্র দুইটা কলাম লাগে, অর্থাৎ শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যাই শুধু লাগে। আর এখানে রো কয়টা করতে হবে? 1 2 3 4 5 6 7, মানে 7টা রো করতে হবে। 1 2 3 4 5 6 7। আর শ্রেণীব্যাপ্তির গণসংখ্যা এখান থেকে আমরা লিখে ফেললাম। আচ্ছা, তারপরে কি করব আমরা লিখব সারণীতে সর্বাধিক গণসংখ্যা, সর্বাধিক গণসংখ্যা মানে সবচেয়ে বড় গণসংখ্যা 20 আছে 56 থেকে 55 শ্রেণীতে, 56 থেকে 55 শ্রেণীতে দেখব। সুতরাং প্রচুরক শ্রেণী, তাহলে প্রচুরক শ্রেণী যে এটাই 56 থেকে 65, 56 থেকে 65 এটা হচ্ছে প্রচুরক শ্রেণী। তারপরে প্রচুরকের সূত্র এল প্লাস উপরে F1 নিচে F1 plus F2 গুণন এইচ, হ্যাঁ, এটা হচ্ছে প্রচুরকের সূত্র। তারপরে এল এর মান কোনটা? এই যে এল এর মান হচ্ছে 56, মানে প্রচুরক শ্রেণীর নিম্ন সীমাটা হচ্ছে এল এর মান। আর F1 এর মান কত? দেখো F1 এর মান বের করার নিয়ম হচ্ছে সবচেয়ে বড় গণসংখ্যা বিয়োগ উপরেরটা, আর F2 হচ্ছে সবচেয়ে বড় গণসংখ্যা বিয়োগ নিচেরটা। তাহলে F1 এর মান হচ্ছে 20 বিয়োগ 17 মানে 3, আর F2 এর মান হচ্ছে 20 বিয়োগ 11 মানে 9। হ্যাঁ, এটা পেলাম। আর এই 26 থেকে 35 এখানে শ্রেণী ব্যবধান কত? এখানে শ্রেণী ব্যবধান হচ্ছে 10। হ্যাঁ, শ্রেণীর ব্যবধান 10। তাহলে এই জন্য আমরা লিখবো এখানে যে এল এর মান হচ্ছে কত? 56 প্লাস এফ ওয়ানের মান কত? 3, আর নিচে F one plus F two, F ওয়ানের মান 3 প্লাস এফ টুর মান 9, আর গুণন এইচের মান হচ্ছে 10। তাহলে এখানে 56 লিখলাম, 56 প্লাস তারপর 3 10-এ 30, আর 3 আর 9 যোগ করলে হয় 12। হ্যাঁ, আচ্ছা, তারপর আমরা এই 56 যোগ 30কে 12 দিয়ে ভাগ দিলে হয় 2.5, তাহলে 56 2.5 যোগ করলে হয় 58.5। তাহলে এটা আমরা করলাম হচ্ছে প্রচুরক। তাহলে প্রচুরক কীভাবে করা যায় দেখলাম। তাহলে ঠিক এই নিয়মে প্র্যাকটিস করবে। হ্যাঁ, তাহলে আমি যেখানে তিনটা অঙ্ক করলাম আজকে, তিনটা অঙ্কের একটা খ নাম্বার আসবেই, শিওর একদম। পরিসংখ্যানের তিনটার একটা খ নাম্বার আসবেই।